আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ 6 আগস্ট 2025 তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে নোটিশগুলো সম্পূর্ণ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন, 2022 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে বিষয়ভিত্তিক মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। ভর্তি বিষয়ক ওয়েবসাইট www.nu.ac.bd/admissions থেকে আপনারা বিস্তারিত তথ্য জানতে পারবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজ সময় 2022 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে বিষয়ভিত্তিক মেধা তালিকা 7 আগস্ট 2025 তারিখ প্রকাশ করা হবে। উক্ত ফলাফল SMS এর মাধ্যমে দেখতে পারবেন, নিয়ম দেওয়া আছে। তো বর্তমানে অধ্যয়নরত যারা রয়েছেন তারা কিন্তু অন্য কোনো স্থানে বা অন্য কোনো কলেজে ভর্তি থাকলে 13 আগস্টের মধ্যেই, অর্থাৎ 13 আগস্টের পূর্বে কিন্তু সেই ভর্তি বাতিল করে নতুন করে প্রিলিমিনারি টু মাস্টার্সে ভর্তি হবেন, নাহলে কিন্তু জরিমানার আওতাভুক্ত হবেন। এই বিষয়ে সম্পূর্ণ আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত নোটিশ। একাডেমিক কাউন্সিলের সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালে tourism and hospitality management THM তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার পরীক্ষার ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। পরীক্ষার্থীদের ফলাফল www.nu.ac.bd/results website থেকে জানা যাবে। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। তো আজকে আপনাদের পরীক্ষার ফলাফলটি প্রকাশিত হয়েছে, যারা এখনও জানেন না জেনে নেবেন, আর যারা দেখেননি ফলাফল অবশ্যই দেখে নেবেন। তো আর কেউ যদি ফলাফল দেখতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন, কীভাবে ফলাফল দেখতে হবে সেই সংক্রান্ত একটি ভিডিও আপলোড করবেন ইনশাল্লাহ। তো আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।